বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে subject verb agreement. তো এটা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা, যেমন চাকরি পরীক্ষা, অ্যাডমিশন পরীক্ষায় কিন্তু subject verb agreement থেকে অহরহ প্রশ্ন এসে থাকে। তো subject verb agreement থেকে যে প্রশ্নগুলো আসে সেগুলো জাস্ট মাত্র একটা টেকনিকের মাধ্যমে আপনি কিন্তু অনায়াসে সেটা অ্যান্সার করে ফেলতে পারেন। জাস্ট একটা টেকনিক। বইয়ের মধ্যে কিন্তু অনেক অনেক রুলস থাকে, আমি অনেক অনেক রুলস বলবো না, জাস্ট একটা টেকনিক বলবো। এই একটা টেকনিকের মাধ্যমেই আপনি এই subject verb agreement সহজেই পরীক্ষায় অ্যান্সার করে ফেলতে পারবেন। তো আমরা যাচ্ছি মূল আলোচনায়। ওকে, আমরা মূল আলোচনায় যাচ্ছি। আমরা যে টেকনিকটা মনে রাখবো সেই টেকনিকটা হচ্ছে সিঙ্গুলার সিঙ্গুলার সাবজেক্ট সমান সিঙ্গুলার ভার্ব। সিঙ্গুলার সাবজেক্ট সমান সিঙ্গুলার ভার্ব, এই একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে প্লুরাল প্লুরাল সাবজেক্ট সমান প্লুরাল ভার্ব, প্লুরাল সাবজেক্ট সমান প্লুরাল ভার্ব। এই যে এই টেকনিকটা, এই টেকনিকটা পারলেই আপনার যে subject verb agreement, ঠিক আছে, সাবজেক্ট আর ভার্ব, subject verb agreement মানে আর কিছুই না, জাস্ট এইটা যে সিঙ্গুলার সাবজেক্ট সমান সিঙ্গুলার ভার্ব, প্লুরাল সাবজেক্ট সমান প্লুরাল ভার্ব, ঠিক আছে। ওকে, জাস্ট এইটাই কিন্তু subject verb agreement. কিন্তু বইয়ের মধ্যে যদি আপনি যান দেখবেন যে রুলসের কোনো অভাব নাই, এত এত রুলস দিছে, এরা যে আসলে কি পারে না পারে আল্লাহ জানে ভাই। হ্যাঁ, বইয়ের মধ্যে এত এত রুলস দিছে। তাছাড়া যদি একটা মাত্র টেকনিক দিয়ে সব দিয়ে দেয় তাহলে তো ওটা বই হবো না ভাই, ওটা তো তাহলে বই হবে না। এই জন্য বইয়ের জন্য যারা লেখে, বই লেখে, তারা বেশি বেশি রুলস দিয়ে দেয়, ঠিক আছে। তো আমরা সেটা দেখবো না, আমরা জাস্ট এই একটা জিনিসই বোঝার চেষ্টা করি। আমাদের বুঝতে হবে কোনগুলা সিঙ্গুলার সাবজেক্ট আর কোনগুলা প্লুরাল সাবজেক্ট, আবার কোনগুলা সিঙ্গুলার ভার্ব আর প্লুরাল ভার্ব, ঠিক আছে। এটা বুঝতে হবে আমাদের, ঠিক আছে। এটা আমরা এখন বুঝবো। দেখেন, সেটা বোঝার জন্য আমাদের কি করতে হবে। দেখেন ভাই, আই মানে কি? আই মানে আমি। আবার উই মানে কি? আমরা। আবার ইউ মানে তুমি, ইউ মানে তোমরা, হি মানে সে, He, she, ইট, এইগুলো তো লিখতেছি যে দেখেন এখানে আই হচ্ছে কি সিঙ্গুলার, I দিয়ে একজনকে বোঝায়, আবার উই হচ্ছে কি প্লুরাল, অনেকজনকে বোঝায়, আবার ইউ হচ্ছে কি সিঙ্গুলার, আবার ইউ হচ্ছে প্লুরাল, আবার he, she, ইট এটা হচ্ছে সিঙ্গুলার, আবার দে হচ্ছে কি প্লুরাল। এভাবে দেখেন যদি এখানে আমরা বলি যে স্টুডেন্ট, আমরা যদি বলি যে স্টুডেন্ট, তাহলে কিন্তু সেটা সিঙ্গুলার। আবার যদি বলি স্টুডেন্টস, তাহলে কিন্তু সেটা প্লুরাল। দেখেন যখন কোনো সাবজেক্টের সাথে এস যুক্ত করা থাকে তাহলে সেটা হচ্ছে প্লুরাল, কিন্তু ভার্বের ক্ষেত্রে কিন্তু আবার সেটা একবারে উল্টা, ঠিক আছে? ভার্বের ক্ষেত্রে যেটা, সে ভার্বের ক্ষেত্রে যদি হয়ে থাকে তাহলে সেটা কিন্তু একেবারে উল্টা। দেখেন সেটা কীরকম, যে দেখেন এম ইস, এম ইস এটা হচ্ছে সিঙ্গুলার, অপরদিকে আর হচ্ছে কি প্লুরাল। এম ইস হচ্ছে সিঙ্গুলার, আবার আর হচ্ছে প্লুরাল। এরপর দেখেন ওয়াজ, ওয়াজ হচ্ছে কি সিঙ্গুলার, ওয়ার হচ্ছে প্লুরাল, ওয়ার হচ্ছে প্লুরাল, ঠিক আছে? এরপর দেখেন হ্যাজ হচ্ছে সিঙ্গুলার, হ্যাজ হ্যাজ হচ্ছে সিঙ্গুলার, অপরদিকে হ্যাভ যেটা এটা হচ্ছে আবার প্লুরাল, have. একইভাবে যদি আমরা বলি যে ডাস, ডাস হচ্ছে কি সিঙ্গুলার, ডাস হচ্ছে সিঙ্গুলার, অপরদিকে ডু হচ্ছে কি, ডু হচ্ছে প্লুরাল। এখন আমি যে সূত্রটা দিচ্ছি সেটা হচ্ছে যে সিঙ্গুলার সাবজেক্ট সমান সিঙ্গুলার ভার্ব আর প্লুরাল সাবজেক্ট সমান প্লুরাল ভার্ব। এখানে দেখেন আমরা সবাই জানি যে আয়ের পরে I am বসে, আয়ের পরে আর অন্য কোনো ভার্ব বসবে না, এমই বসবে, এম is আর এর ক্ষেত্রে আর কি বলতেছি। তাহলে আয়ের পরে সবসময় কি বসবে, এম বসবে। এখন যদি প্লুরাল হয় তাহলে সেক্ষেত্রে we, we তো প্লুরাল, তাহলে উইর ক্ষেত্রে কি ইজ হবে না আর হবে বলেন? উই যে আছে এই এটার ক্ষেত্রে কি হবে, উই কি ইজ হবে না আর হবে? We is হয় কখনো? হয় না, তাহলে এটা we are হবে। তো এই জন্য বলছিলাম কি সিঙ্গুলার সাবজেক্ট সমান সিঙ্গুলার ভার্ব। এখন যদি আমি বলি যে হি, এখানে হি রয়েছে, এই যে হি রয়েছে এখানে, এটা হি রয়েছে, হি এর পরে আমরা কি বসাইতে পারবো? হি এর পরে কি ইজ হবে না আর হবে? অবশ্যই এখানে ইজ হবে, he is হয়, হি আর হয় না। কেন হয় না? কারণ হি হচ্ছে সিঙ্গুলার। এজন্য যখন সাবজেক্ট সিঙ্গুলার হয়, হ্যাঁ, তখন ভার্বটা হয় সিঙ্গুলার। অর্থাৎ ভার্ব সিঙ্গুলার মানে ভার্বের সাথে এস থাকাটা। যেমন ইজ এর মধ্যে এস আছে, ওয়াজ এর মধ্যে কি আছে? এস আছে, হ্যাজ এর মধ্যে কি আছে? এস আছে, আবার ডাজ এর মধ্যেও কি আছে? এস আছে। তার মানে যখন ভার্বের সাথে এস থাকে, ভার্বের সাথে যখন এস থাকে সেটা তখন কি হয়? সিঙ্গুলার হয়। আবার নাউনের সাথে যখন এস থাকে সেটা হয় প্লুরাল। এক কথায় নাউনের সাথে এস থাকলে সেটা হচ্ছে প্লুরাল, আর ভার্বের সাথে এস থাকা মানে হচ্ছে সিঙ্গুলার। ওকে, তার মানে এই বিষয়টা যদি আমরা মনে রাখতে পারি যে আমাদের সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে আমাদের ভার্বটাও হবে সিঙ্গুলার। এবার আমরা পরবর্তীতে কিছু কিছু বিষয় আছে যেগুলোকে আমাদের দেখতে মনে হবে প্লুরাল, কিন্তু এরা কিন্তু আসলে সিঙ্গুলার। যেমন ধরেন এখানে আমি লিখলাম যে ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্স, নিউজ, ইকোনমিক্স। তো এখানে ম্যাথমেটিক্স, নিউজ, ইকোনমিক্স, ফিজিক্স এইগুলাকে দেখতে মনে হচ্ছে প্লুরাল এগুলা, কিন্তু আসলে কিন্তু এরা সিঙ্গুলার, ঠিক আছে? ম্যাথমেটিক্সের সাথে এস থাকলেও এটা কি সিঙ্গুলার, আবার নিউজের সাথে এস আছে এটা সিঙ্গুলার, ইকোনমিক্সের সাথে এস আছে এটা সিঙ্গুলার, ফিজিক্সের সাথে এস আছে এটা সিঙ্গুলার। এদের পরে কিন্তু ভার্বটাও সিঙ্গুলার হবে। হ্যাঁ, অর্থাৎ ম্যাথমেটিক্স বা নিউজ, ইকোনমিক্স, ফিজিক্স এদের পরে কিন্তু ইজ বা আর যদি থাকে তাহলে আপনি কোনটা বসাবেন? অবশ্যই আপনাকে ইজ বসাইতে হবে, ঠিক আছে? অবশ্যই এখানে আপনাকে ইজটাই সিলেক্ট করতে হবে। তো এদেরকে দেখতে প্লুরাল মনে হলো, বাস্তবিকই এরা হচ্ছে কি সিঙ্গুলার। তো জাস্ট একটা মাত্র টেকনিক দিয়ে আমি আপনাদেরকে শেয়ার করে দিলাম যে কিভাবে subject verb agreement আপনি পরীক্ষায় অনায়াসে অ্যান্সার করে ফেলতে পারবেন। তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে ইনশাল্লাহ কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।